হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So friends, আজকে চলে আসছি ফাইজাস এন্ড ফাতেহার শপে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর শার্ট এবং স্কার্টের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে,
আজকে অফারে থাকবে, তো আমরা প্রাইসটা বলে দিব, সমস্যা নেই। আপনারা আগে স্কার্টগুলো দেখেন। এই
এটা থাকছে স্কার্টটা, কাপড় থাকছে কটনের মধ্যে।
হ্যাঁ, এটার সাথে কটনের মধ্যে 100% রং কস গ্যারান্টি থাকবে, আর শার্টটা থাকবে আপনার লং।
ওকে, লং শার্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে।
প্রাইস থাকছে মাত্র 420 টাকা, মাত্র অফারে 420 টাকা। বাজার অনেক পাবেন, কমের গুলো অনেক পাবেন, ওইগুলো আর এগুলো কোয়ালিটি হয়তো বা হাতে না দিলে বুঝবেন না। দেখেন কত লং,
ওকে, আর কাপড় কোয়ালিটিও কিন্তু ভাইদের খুবই ভালো, তোমরা যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে।
100%। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এগুলো 100% রং কস গ্যারান্টি। এটার আরেকটা ডিজাইন,
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস। আর স্কার্টের ঘেরটা কিন্তু তোমরা অনেক বেশি পরিমাণে পাচ্ছ। এখানে যেহেতু তিনটা লেয়ারের কাজ থাকছে, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচের দিকে তোমরা ঘেরটা বেশি পরিমাণে পাবে।
এই যে আমি গেটটা আপনাকে দেখা দিই, এই যে দেখেন, এই
ওকে, প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে।
420 টাকা।
নেক্সট আরেকটা, আরো অনেক কালেকশন আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। একটা থাকছে সিভিট কালারের মধ্যে, এটাতে উপরে প্রিন্টটা কিন্তু খুবই নাইস, আর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চেকের মধ্যে থাকবে।
ওকে,
এগুলো অনেক ঘের, অনেক ঘেরের মধ্যে দেখেন,
এই যে ঘেরটা দেখো ফার্স্ট, প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে।
420 টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, কাপড় থাকছে কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
Free size.
আর
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর অবশ্যই অর্ডার করতে হলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বিকাশ সেন্ড মানি করে।
ওকে, একটা রয়েছে।
আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। ইনসাইড আউটসাইড ইন্টার বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অরেঞ্জ কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং তোমরা স্কার্ট পাচ্ছ, আর স্কার্টের ঘেরটাও কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে। তো তোমাদের যার যেটা লাগবে,
আপনারা এগুলোতে চাইলে আপনি এক কালার শার্ট দিয়েও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক
এটা দেখো, এটাও কিন্তু অনেক নাইস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আরেকটা দেখিয়ে দিব।
যেহেতু অফারে দিচ্ছি আজকে মাত্র 420 টাকা পেয়ে যাবেন, রং কস গ্যারান্টির সাথে।
ওকে, আর উপরে বাটনগুলো কিন্তু প্রত্যেকটাই খোলা যাবে। এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে।
ওপেন বাটন, ওপেন বাটন, 420 টাকা। আর সর্বনিম্ন 2 সেট নিতে হবে, যেহেতু হোলসেল প্রাইস এগুলো,
ওকে, এগুলো যেহেতু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে, তো এই ভিডিও থেকে যে কোনো দুই পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পেয়ে যাবে।
এই প্রাইসে পেয়ে যাবেন
এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস, প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে।
420 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং স্কার্ট পাচ্ছ।
এই যে ম্যাচিং পাবেন আপনারা, এটা শার্টও দিতে গোল দিয়েও নিতে পারবেন, শার্ট দিয়েও নিতে পারবেন।
ওকে, তাছাড়া কিন্তু তোমরা এই শার্টগুলো কিন্তু আলাদাভাবে পরতে পারবে, যে কোনো প্যান্ট বড় প্লাজোর সাথেও কিন্তু পরলে খুবই সুন্দর লাগবে।
ম্যাচিং দেওয়া যাবে, সমস্যা নেই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পেলের মধ্যে।
এই যে পার্পেলের মধ্যে কত সুন্দর স্কার্ট,
এটা দেখো, এটাও কিন্তু অনেক নাইস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি নজর কাড়া। প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে।
420 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
যেটা ভালো লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবে, অর্ডার কনফার্ম করতে হবে।
এই একটা থাকছে, প্রাইস থাকছে
এই যে দেখেন,
একটা রয়েছে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু তোমরা স্কার্টটা ম্যাচিং করে নিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে।
এই যে দেখেন,
এই যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব অলিভ কালারের মধ্যে।
এই যে দেখেন কত সুন্দর,
প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে।
420 টাকা, ঠিক
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, আর শার্টের লং থাকছে 35, 35 কি 36।
36 থাকবে লম্বা।
ওকে, একটা থাকছে, এটাও কিন্তু অনেক নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পলের মধ্যে, সাথে তোমরা ম্যাচিং প্যান্ট স্কার্ট পাচ্ছ। এগুলা কিন্তু বাইরে যেরকম মানে রাফটা পিরিয়ডের জন্য খুবই ভালো হবে। আরেকটা দেখিয়ে দিব অ্যাশ কালারের মধ্যে,
এই যে দেখেন, এগুলো থাকছে লিলেন, লিলেন,
কাপড় থাকছে কিন্তু লিলেনের মধ্যে এগুলার। ওকে,
লিলেন সুতি জর্জের সব মিক্স থাকবে। আপনি দেখেন, দেখলে আমরা বলে দিব আর কি প্রত্যেকটা কোনটা কি কাপড় থাকবে।
এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হোম ডেলিভারি দিয়ে থাকবে
ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150।
ডেলিভারি চার্জটি আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
ইন্টার বাংলাদেশ গ্যারান্টি, এগুলো কোয়ালিটি কেউ দিতে পারবে না।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি।
এই যে দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি হবে,
এইটা দেখো, এটা কিন্তু উপরে খুবই প্রিটি করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু একটা ম্যাচিং স্কার্ট পাচ্ছ। এটা প্রাইস কত ভাইয়া?
420 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 420 টাকায় এত সুন্দর একটা স্কার্টের সেট পেয়ে যাচ্ছ। এই একটা পাচ্ছ সিভিট কালারের মধ্যে।
এই যে এগুলো যদি আমরা খুচরা প্রাইসে বিক্রি করি, এগুলো 700 থেকে 800 টাকা সর্বনিম্ন।
ওকে,
এগুলো আমরা খুচরা যেহেতু বিক্রি করি না হোলসেল, তো আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন। এই যে দেখেন কত লং, হ্যাঁ লিলেনের মধ্যে থাকছে।
এটা থাকছে চায়না লিলেনের মধ্যে, এটার সাথে ম্যাচিং স্কার্টটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
এটা 450 টাকা,
ওকে, এই একটা থাকছে, এটা কিন্তু উপরে প্রিটি করে ভাবে বাটন ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু ক্র্যাপ করা থাকছে।
এটাও 450,
এটার সাথে তোমরা ম্যাচিং স্কার্ট পাচ্ছ।
এই 450 টাকা,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে কটনের মধ্যে। এটার প্রাইস কত?
420। জাস্ট আমাদের ওই দুই একটা এখানে দেখা যায় দুই তিনটা হইতে পারে 450-এর মধ্যে।
420 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব,
যেসব এটার সাথে
একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে।
420 টাকা। এই কত বড় দেখছেন, কত ঘের।
এই যে, আর স্কার্টের ঘের কিন্তু বেশি পরিমাণে থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই নাইস। একটা থাকছে,
আর 100% এগুলো রং কস গ্যারান্টি থাকবে।
প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু এর মধ্যে, এটা তোমার স্কার্টটা, এই যে।
এটা আপনার পাকিস্তানি লোনের মধ্যে থাকছে
ওকে, কাপড় থাকছে পাকিস্তানি লোনের মধ্যে। এগুলো কিন্তু গরমে রাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে।
420 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো, এটা কিন্তু ঘেরটা অনেক বেশি পরিমাণে পাচ্ছ, সাথে ম্যাচিং একটা।
আপনি এটা পার্পেল দিয়েও নিতে পারবেন, এটা পারবেন আপনার ম্যাচিং
ওকে, এটার সাথে কিন্তু তোমরা এই কালারটা দিয়েও ম্যাচিং করে নিতে পারবে টপসটা।
টপ।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা জর্জেটের মধ্যে থাকছে
ওকে, এটা কিন্তু সব জর্জেটের মধ্যে থাকছে, এটাও কিন্তু খুবই নাইস। এটা কিন্তু তোমরা 5 থেকে 6টা লেয়ারে পাবে। আর এটার ঘেরটা দেখো ভিউয়ার্স, অনেক বেশি পরিমাণে পাবে।
অনেক।
সাথে তোমরা ম্যাচিং,
এইটা থাকছে মাত্র 480 টাকা।
প্রাইস থাকছে মাত্র 480 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আপনার প্রাইসটা খেয়াল রাখবেন, আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
আর ইনসাইড আউটসাইড ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
আর যারা নিবে সর্বনিম্ন 2 সেট নিতে হবে। এই প্রাইসে 2 সেট
ওকে, মানে এই ভিডিও থেকে যে কোনো 2 পিস নিলেই কিন্তু তোমরা এই প্রাইসে পাবে।
এই প্রাইসে পেয়ে যাবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। এই যে প্রাইস থাকছে মাত্র 420 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে ক্রিম কালারের মধ্যে থাকছে, এর উপরে কিন্তু তোমরা
এটা থাকবে 450 টাকা।
ওকে, এটা কিন্তু, এটা কি কাপড় ভাইয়া?
এগুলো থাকবে আপনার সিল্কের মধ্যে, এটা সিল্কের মধ্যে থাকবে, আর এটা থাকবে লিলেনের মধ্যে।
ওকে,
আর জর্জেটের মধ্যেই যে চায়না, এগুলো গুচি, এগুলো মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। ওকে, গ্রাউন্ডের মধ্যে। ওকে,
এগুলো কালার আছে 10টা 12টা করে কালার হবে।
এটার সাথে মানে এটারও তোমরা 10 থেকে 12টা কালার পাবে। যার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কল করে দেখে নেবে।
আপনার এটা ব্লাউজ হিসাবে ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা কিন্তু তোমরা শাড়ির সাথেও পরতে পারবে। আর উপরে পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ থাকছে, নিচের স্কার্টটা থাকছে তোমার গুচি জর্জেটের মধ্যে পাচ্ছ, খুবই ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা মাত্র 500 টাকা।
450। ওকে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফাউজা এন্ড ফাতিয়ার শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এর কাছে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।